ইউক্রেনের সতেরোটি সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের এই সতেরোটি স্থাপনার মধ্যে ছিল তাদের জ্বালানি অবকাঠামো এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং আরও অনেক সামরিক অবকাঠামো। এবং এই সতেরোটি অবকাঠামোর মধ্যে ম্যাক্সিমামই টার্গেটে আঘাত করেছে বলে রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। বন্ধুরা, শেষ পর্যন্ত ইউক্রেন আরও ছয়টি এলাকা হারিয়েছে রাশিয়ার নিকটে। বন্ধুরা, এই ছয়টি এলাকা হারানোর মাধ্যমে ক্রমাগতভাবে ইউক্রেন একটি বিষয় স্পষ্ট করে ফেলল যে রাশিয়ার বিপুল বিক্রমের আক্রমণ তাদের আপাতত প্রতিহত করার কোনো সিস্টেমই নেই। এই প্রতিহত করতে যদি তারা না পারে, তাহলে প্রায় একশো থেকে একশো বিশটির মতো ফ্রন্ট লাইনে তারা প্রতিনিয়ত যে মারা খাচ্ছে, এই ব্যাপারটি সম্পর্কে তাদের আরও হুঁশিয়ার হতে হবে এবং তারা যদি এই ব্যাপারে সুস্পষ্ট কোনো সামরিক পদক্ষেপ গ্রহণ করতে না পারে, সেটি হবে তাদের চরম ব্যর্থতারই সামিল। সুতরাং সামগ্রিক এই ব্যস্ততার মধ্যে মিস্টার ভলোদিমির zelenskyy যে বিষয়গুলো সামনে এনেছেন তা হলো অবশ্যই তার সামরিক বাহিনীর জন্য প্রচুর পরিমাণে আরও সমরাস্ত্র, আরও যদি অতিরিক্ত পরিমাণ সমরাস্ত্র মিস্টার ভলোদিমির zelenskyy তার সামরিক বাহিনীর জন্য উদ্ধার না করতে পারেন বা আনতে না পারেন, সেটি তার পরাজয়কে আরও বেশি বড় ত্বরান্বিত করবে। সামরিক এই পরাজয় তিনি কিভাবে ব্যাখ্যা করবেন এখনও পর্যন্ত বোধগম্য নয়। NATO এবং আমেরিকা তাকে প্রতিনিয়ত যে ধরনের সমরাস্ত্র দিচ্ছে সেটি তাদের জন্য যথেষ্ট নয়। বন্ধুরা, আমেরিকার প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন এ ব্যাপারে সুস্পষ্ট করে বলেছেন যে আমেরিকা যে পরিমাণ অস্ত্র ইউক্রেনকে দিচ্ছে সেটি রাশিয়ার মতো শক্তিকে থামানোর জন্য যথেষ্ট নয়। এই প্রথমবারের মতো আমেরিকা সরাসরি স্বীকার করল তাদের অস্ত্র ইউক্রেনের জন্য যথেষ্ট নয় এবং এই স্বীকারটি এমন সময় করা হলো যখন প্রতিনিয়ত বিভিন্ন ফ্রন্টে রাশিয়ান বাহিনী ইউক্রেনীয় বাহিনীকে পরাজিত করে সম্মুখ সমরে এগিয়ে যাচ্ছে। ইউক্রেনের তরফ থেকে জানানো হয়েছে তারা প্রায় একশোটি ফ্রন্টে রাশিয়ান বাহিনীকে রুখে দিয়েছে। রুখে দেওয়ার ব্যাপারটি এক আর দখলে নেওয়ার ব্যাপারটি আর এক। তবে রুখে দেওয়ার ব্যাপারটি কতদূর পর্যন্ত সত্য সে ব্যাপারে যাচাই করা সম্ভব হয়নি। বিভিন্ন ফ্রন্ট লাইনে এই মুহূর্তে ইউক্রেনের যে অবস্থা, তারা যদি এই মুহূর্তে অতিরিক্ত পরিমাণ সৈন্য এবং অতিরিক্ত পরিমাণ জ্বালানি, অতিরিক্ত পরিমাণ সমরাস্ত্র না পায়, তাহলে তাদের জন্য মারাত্মক একটি পরিণতি অপেক্ষা করছে ভবিষ্যতে, ব্যাপারে কোনো সন্দেহ নেই। মিস্টার ভ্লাদিমির putin এর বাহিনীকে থামানোর জন্য যে পরিমাণ সৈন্যের প্রয়োজন সেই পরিমাণ প্রশিক্ষিত সৈন্যের ঘাটতি রয়েছে তাদের অভ্যন্তরে, এটি নিশ্চিতভাবে বলা যেতে পারে। ওদিকে মিস্টার ভ্লাদিমির putin আরও প্রায় এক লক্ষ নব্বই হাজার সৈন্যের একটি বহরকে সংযুক্ত করার জন্য টোটালি প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যদের নির্দেশ দিয়েছে এবং তারা এ ব্যাপারে নিশ্চিত করতে চায় অবশ্যই তারা আরও এক লক্ষ নব্বই হাজার সৈন্য নিজেদের বাহিনীকে রিক্রুট করার মাধ্যমে তারা ফ্রন্ট লাইনে আরও অধিক মাত্রায় আগ্রাসী হবে। আর এই আগ্রাসনের মাত্রা কতটা কঠিন হবে ইতিমধ্যে সম্ভবত মিস্টার ভলোদিমির zelenskyy খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। দোনেস্ক অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় আরও ছয়টি অঞ্চল দখলের মাধ্যমে এই ব্যাপারটি স্পষ্ট হয়ে উঠেছে। NATO র তথ্যভিত্তিক পরিকল্পনাগুলো কিছুটা ভুল থাকতে পারে। বন্ধুরা, মনে পড়ে কয়েক মাস পূর্বে NATO র তরফ থেকে বলা হয়েছিল রাশিয়ার এমন কোনো সামরিক সক্ষমতা নেই যার মাধ্যমে তারা ইউক্রেনের বিভিন্ন প্রদেশ বা অঞ্চল দখল করে নিতে পারে আবার নতুন করে। হয়তো ফ্রন্ট লাইনে তারা একশো থেকে দুইশো মিটার বা সর্বোচ্চ তিনশো মিটার এগোতে পারে।
বন্ধুরা, সেই হিসাব করলে তাদের তথ্য পুরাপুরি ডাহা মিথ্যা এবং ভুল বা তাদের অবজারভেশন ভুল অথবা অতি আত্মবিশ্বাসের মাধ্যমে ইউক্রেনকে বিপদে ফেলেছে, এটিই হচ্ছে প্রকৃত বাস্তবতা। নতুন করে আবার সৈন্য সমাবেশ করেছে kursk অঞ্চলে ইউক্রেন। সৈন্য অনুপ্রবেশের মাধ্যমে বিভিন্ন ফ্রন্ট লাইনে তাদের সৈন্যদের সংখ্যা কমে যাচ্ছে, এটি চরম বাস্তবতা। নতুন আবার সতেরোটি অবস্থান লক্ষ্য করে রাশিয়া যে হামলা চালিয়েছে, সেই হামলাগুলোর মধ্যে রয়েছে মূলত তাদের জ্বালানি সেক্টর, সামরিক অবস্থান এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং উৎক্ষেপণ কেন্দ্র, এবং এই সকল অবস্থানগুলো ধূলিসাৎ হয়ে গেছে। kursk অঞ্চলে নতুন করে হামলা চালিয়েছে রাশিয়া এবং এই হামলায় তাদের ট্যাঙ্ক, হাম্বিজান থেকে শুরু করে প্রচুর পরিমাণে সৈন্যকে শেষ করে দেওয়া হয়েছে। রাশিয়ার বক্তব্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় প্রায় তিনশো এর উপরে ইউক্রেনীয় সৈন্যকে শেষ করে দেওয়া হয়েছে। এভাবে চলতে থাকলে প্রতিনিয়ত তারা প্রতিটি ফ্রন্টে যদি নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে যুদ্ধের সক্ষমতা প্রচণ্ড পরিমাণে হ্রাস পাবে ইউক্রেনীয় বাহিনীর। বন্ধুরা, আবারও নতুন করে হামলা শুরু হয়েছে দোনেক্স এবং অন্যান্য অঞ্চলগুলোতে, এবং যে হামলাগুলো চলতো সেটিকে আরও বড় মাত্রায় বাড়ানো হয়েছে। হামলার স্কেল বৃদ্ধি করা হয়েছে, এসকেলেশনের মাত্রা পূর্বের তুলনায় গতি বৃদ্ধি করা হয়েছে, বিমান হামলার গতি বৃদ্ধি করা হয়েছে। রাশিয়ার এই মুহূর্তের টার্গেট সম্ভবত দুইটি, একটি হচ্ছে kursk অঞ্চলে ইউক্রেনের যে অগ্রযাত্রা সেটিকে থামিয়ে দেওয়া এবং তাদের ক্ষয়ক্ষতির মাত্রা এমন পর্যায়ে ঠেলে দেওয়া যেন এখানে তাদের অবস্থানকে, জীবনকে দুর্বিষহ করে তোলে। আর একটা হচ্ছে বিভিন্ন ফ্রন্টে তাদের যে অগ্রযাত্রা সেটি সর্বোচ্চ পর্যায়ে ধরে রাখা। অর্থাৎ এই ফ্রন্ট ভিত্তিক অগ্রযাত্রাগুলোকে যদি সর্বোচ্চ পর্যায়ে ধরে রাখা যায়, তাহলে এমনিতেই ইউক্রেনের অভ্যন্তরে ঢুকে যাবে রাশিয়ান বাহিনী এবং ইউক্রেন ভাগ হয়ে যাওয়ার বিপদে পড়ার সম্ভাবনা মুহূর্তে তারা তাদের সৈন্যকে কাছ থেকে সরাতে বাধ্য হবে। এবং যত ইউক্রেনের ভিতরে তারা ঢুকবে, ইউক্রেনের অভ্যন্তরে বা গভীরে ঢুকে আক্রমণ পরিচালনার মানেই হচ্ছে তারা কিয়েভ সহ অন্যান্য শহরের অতি কাছাকাছি পৌঁছে যাবে। বন্ধুরা, গত তিন বছরের ইতিহাসে যেটি ঘটেনি এবার তাই ঘটছে। ইরানের শাহেদ ড্রোন ব্যবহার করে প্রথমবারের মতো সংসদ ভবন এরিয়ায় অর্থাৎ ভলোদিমির zelensky র পার্লামেন্ট লক্ষ্য করে ঘাপান মেরেছে রাশিয়া। আর এই পার্লামেন্ট লক্ষ্য করে হামলার বিষয়টির পরই মূলত উঠে আসে এই মুহূর্তে সম্ভবত রাশিয়া তার আন্তর্জাতিক নীতি বা বিধিনিষেধ এগুলো মানবে না, অর্থাৎ ইউক্রেনীয় পার্লামেন্টেরিয়ানও তারা এই মুহূর্তে লক্ষ্যবস্তুতে পরিণত হবে রাশিয়ার। কারণ রাশিয়ার ভূমি দখল করার পর সকল আইন কানুন এই মুহূর্তে, বিশেষ করে যুদ্ধের আইন কানুনগুলো পাল্টে ফেলেছে মিস্টার ভ্লাদিমির putin এর দেশ। অর্থাৎ তুমি রাশিয়ার ভূমি দখল করবে আর আমি বসে বসে সারিন্দা বাজাবো, এই কাহিনীর দিন শেষ। রাশিয়ার ভূমি দখলের কারণে তারা তাদের পরমাণু অস্ত্র ব্যবহারের কৌশলগত ট্যাকটিকটিও বদলে ফেলেছে, তাদের যে নীতিমালা ছিল সেখানেও বদল এনেছে। সুতরাং সামগ্রিক দিক বিবেচনায় এখানে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি ক্রমান্বয়ে বাড়ছে। অর্থাৎ রাশিয়ার ভূমি দখল করার পর পূর্বে রাশিয়ান সামরিক বাহিনী যে সকল আন্তর্জাতিক বিধিনিষেধ মেনে যুদ্ধ করত, সেই সকল বিধিনিষেধগুলো এখন আস্তে আস্তে তারা ভঙ্গ করছে। সম্ভবত তাদের উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তাদের নির্দেশে এই ব্যাপারটি নিশ্চিতভাবে করতে চাইছে যে আমাদের ভূমি দখল করার পর কোনো যুদ্ধের বিধিনিষেধ আমাদের আক্রমণে বা পাল্টা আক্রমণ অর্থাৎ প্রতিশোধমূলক আক্রমণে থাকবে না, এটি হান্ড্রেড পারসেন্ট বলা যেতে পারে। সুতরাং সামগ্রিক শক্তির দিক বিবেচনায় যে বিষয়টি উঠে আসছে তা হচ্ছে অবশ্যই এই মুহূর্তে যদি kursk থেকে সরে না যায়, এটার কারণে ইউক্রেনকে চরম আকারের মূল্য দিতে হতে পারে। অর্থাৎ kursk region ইউক্রেনের অবস্থান তাদের প্রতিশোধমূলক হামলাকে এমন মাত্রায় বাড়িয়ে দিয়েছে যেখানে ইউক্রেনকে প্রচণ্ড পরিমাণের মূল্য চুকাতে হচ্ছে। আর এই মূল্য চুকানোর মাত্রা বা পরিমাণ অবশ্যই kursk দখলের মাত্রা পরিমাণের চেয়ে অনেক বেশি এবং বেশি হতে যাচ্ছে। সম্পূর্ণ লুহানস্ক এবং দনবাস দখল করার পর এরপর যদি তারা কিয়েভের দিকে হাঁটা শুরু করে, অথবা মিস্টার লুকাশেঙ্কোর যে যৌথ কমান্ড তৈরি করেছে রাশিয়ার সাথে, সেখান থেকে অর্থাৎ তাদের আপনার বেলারুশ এবং ইউক্রেন সীমান্ত থেকে মাত্র একশো চল্লিশ কিলোমিটার দূরে কিয়েভের কেন্দ্র অবস্থিত, যেখানে মিস্টার ভলোদিমির জেলেনস্কির পার্লামেন্ট অবস্থিত, সেটিকে লক্ষ্য করে বা টার্গেট করে যদি একদিন কোনো এক সময় এক লক্ষ দুই লক্ষ বা তার চেয়েও বেশি পরিমাণ সৈন্য প্রেরণ করে ঝটিকা আক্রমণের মাধ্যমে ইউক্রেনের আপনার এই রাজধানী দখল করার একটি পরিকল্পনা করে রাশিয়া এবং বেলারুশের যৌথ কমান্ড, সেটি ঠেকানোর মতো এই মুহূর্তে সক্ষমতা আমার মনে হয় ইউক্রেনীয় বাহিনীর নেই। এবং এখানে সরাসরি আপনার NATO বাহিনী যোগ দিতে পারবে না, তারা হয়তো সমরাস্ত্র দিয়ে সহায়তা করতে পারবে। সুতরাং NATO বাহিনী যদি এখন না আসে বা ভবিষ্যতে না আসে, সেটি কতটা ইউক্রেনীয় প্রেসিডেন্ট মিস্টার ভলোদিমির জেলেনস্কিকে টিকিয়ে রাখতে পারবে সেটি নিয়ে আমি বড় সন্দিহান। সামগ্রিক এই দিক বাস্তবতার বিবেচনায় আরও যুদ্ধকালীন সময়ে যদি সময় এক্সটেন্ড করা হয়, সেক্ষেত্রে ইউক্রেনের তার যে সামরিক বাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটি ক্রমান্বয়ে রাশিয়ান আঘাতে ছোট হয়ে আসবে এবং এদিকে রাশিয়ার অস্ত্র উৎপাদন সক্ষমতা ক্রমান্বয়ে বৃদ্ধি করছে। তারা প্রতিনিয়ত এবং প্রতি বছর বছর নতুন নতুন সু থার্টি ফাইভ যুদ্ধ বিমান নিজেদের ডেলিভারি দিচ্ছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অ্যামুনিশন উৎপাদনের পরিমাণ ক্রমান্বয়ে প্রচণ্ড পরিমাণে বাড়ানো হচ্ছে। এই বিষয়গুলোতে যদি আপনি এমনভাবে ধরেন যেখানে আসলে সামগ্রিক দিক বিবেচনায় কয়েকটি বিষয়কে আপনি সামনে রাখেন, তাহলে রাশিয়ার বিমান শক্তিকে যতদিন না পর্যন্ত আপনি কাবু করতে পারছেন ততদিন পর্যন্ত আপনি এখানে কিছুই করতে পারবেন না বলে আমার কাছে এমনই মনে হচ্ছে। আমেরিকা তাদেরকে প্রচুর পরিমাণে প্যাট্রিয়ট প্যাক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিলে এরা হয়তো পরিবর্তন করতে পারে। F sixteen fighting Falcon ইতিমধ্যে যখন ইউক্রেনকে দেওয়া হয়েছে, তার পারফরম্যান্স দেখে ইতিমধ্যে ইউক্রেন এবং রাশিয়া, বিশেষ করে আমেরিকাও বুঝে গেছে ভবিষ্যতের কি হতে যাচ্ছে ইউক্রেনের আকাশে। বন্ধুরা, বিষয়গুলো নিয়ে যদি বলতে চাই তাহলে অন্য একটি ভিডিওর প্রয়োজন হয়। এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের যে সক্ষমতা, আসলে এটি নিয়ে কোনো সন্দেহ নেই। আসলে রাশিয়ান বাহিনীর এবং রাশিয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মুখে এটি কতটা সার্থকতা দেখাতে পারবে সেটি হলো প্রশ্ন।
এতদিন পর্যন্ত আমেরিকা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে তাদের বিরুদ্ধে কোনো হুমকি বা কোনো চ্যালেঞ্জ ছিল না। এতদিন পর্যন্ত আমেরিকা ইরাকের বিরুদ্ধে F sixteen fighting Falcon ব্যবহার করেছে, লিবিয়ার বিরুদ্ধে করেছে, ইরানের বিরুদ্ধে হয়তো করেনি, হয়তো যুদ্ধরত অবস্থা একটি আছে। আবার ইসরায়েল প্যালেস্টাইনের বিরুদ্ধে করেছে, যাদের কারোই শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে তেমন কিছুই ছিল না। এবার দাদার হাতে ধরা পড়েছে। এইবার বোঝা যাবে আসলে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের শক্তিমত্তা কতটুকুন। তবে প্রথম অ্যাসাইনমেন্টে যেটি মারা খেয়েছে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এই ব্যাপারটি কিন্তু আমি এতদিন আপনার বোধগম্য হচ্ছিল না আমারও যে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের আমি একজন ভক্ত ছিলাম, কিন্তু এতদিন পর্যন্ত তার প্রতিপক্ষ কে ছিল এটি বিবেচনা বিশ্লেষণ করার পর বা গবেষণা করার পর আমার কাছে মনে হলো এইবার আসলে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের ক্ষমতা বোঝা যাবে, রাশিয়ার আকাশে সে কেমন পারফরমেন্স প্রদর্শন করে। বন্ধুরা, রাশিয়া আকাশে পারফরমেন্স যদি খুব ভালো হয় তাহলে বোঝা যাবে যে হ্যাঁ পারফরমেন্স ভালো, কিন্তু প্রথম সাক্ষাৎ তো দাদা হেলে গেল। এখন দেখা যাক সামগ্রিক যে পরবর্তী ডগফাইট বলেন, পরবর্তী যে আকাশ যুদ্ধ বলেন, পরবর্তী রাশিয়ার সাথে যে কনফ্লিকশন বলেন, সেখানে তো আরও অনেকগুলো F sixteen fighting Falcon আসছে। সেখানে মিস্টার ভ্লাদিমির putin এর সংখ্যা যদি বেশি হয় এটি স্বীকার করতেও সুবিধা হবে, আবার এদিকে বেশি সংখ্যা দিয়ে ইউক্রেনও তাদের বিরুদ্ধে আক্রমণ চালাতে সুবিধা হবে। এই টক করে টক করে যে জিতবে সেই এখানে জয়ী হবে। মূলত এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন সামগ্রিক যুদ্ধ ব্যবস্থায় কোনো পরিবর্তন ঘটাতে পারবে না বলে মিস্টার ভ্লাদিমির putin যে ঘোষণা দিয়েছেন, তিনি কি সেটি রাখতে পারেন? শেষ পর্যন্ত এগুলোকে তিনি কি ছাই বানিয়ে কফিনে রূপান্তরিত করতে পারবেন, নাকি মিস্টার ভ্লাদিমির putin এর বাহিনীকে মিস্টার ভলোদিমির zelensky র F sixteen fighting Falcon উড়িয়ে দেবে? সময়ের অপেক্ষায় থাকুন, আমাদের সাথে থাকুন, জানতে পারবেন। ধন্যবাদ।